আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সো পাই নেটওয়ার্কটা নিয়ে অনেকদিন পর কথা বলতেছি। নর্মালি এখন আমি অনেকদিন ধরে পাই নেটওয়ার্ক নিয়ে মাঝে মধ্যে আপডেট দিই এবং আপডেট দিলে আপনাদের অনেকের রাগান্বিত প্রতিক্রিয়া দেখতে হয়, কারণ সত্যি কথা বললেই প্রবলেম। লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে প্রাইস নিয়ে একটু কথা বলছিলাম যে প্রাইস আরও দাম খাইতে পারে এবং প্রমাণ আপনাদের সামনেই দাম খাইছে অলরেডি। সো আজকে কথা বলবো হচ্ছে সেকেন্ড মাইগ্রেশনটা নিয়ে। দেখেন আপনাদের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো আছে, আপনাদের অ্যাকাউন্ট সিকিউরিটি, KYC, নাম পরিবর্তন, প্রত্যেকটা ইম্পর্টেন্ট আপডেটগুলো কিন্তু আমরা দিয়ে আসছি। বাট এখন প্রাইস প্রেডিকশনের ক্ষেত্রে যখন এরকম রাগান্বিত প্রতিক্রিয়া দেখতেছি আপডেট দিচ্ছি না। কারণটা হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে গাইড করে আসছি, কিন্তু এখন যারা গাইড করতেছে আপনাদেরকে প্রাইস প্রেডিকশন নিয়ে, তারা অলরেডি বাস দিতেছে, আইক্যওয়ালা বাস আপনাদেরকে দিতেছে। অনেকে দেখছি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার ডলার প্লাস লস। আর যারা জিসিবি জিসিবি প্রাইস বলতেছে তাদের কমেন্টগুলো চেক করবেন, অনেকে নিঃস্ব। সো মেইন টপিকে আসি, যেগুলো ইম্পর্টেন্ট কথা ওইগুলোই বলবো, ওই ধরনের কোনো কথা বলার দরকার নাই। পাই নেটওয়ার্কের সেকেন্ড মাইগ্রেশন বা আপনাদের অনেকের KYC হচ্ছে না, তারপর আপনাদের নয় নাম্বার কমপ্লিট হচ্ছে না, এই টাইপের যে প্রবলেমগুলো আছে সেগুলোর ওদের একটা আপডেট পাই নেটওয়ার্কের। দেখেন পাই নেটওয়ার্কে এখানে বেশ কিছু গাফিলতি আছে, পাই নেটওয়ার্কের বেশ কিছু ভুল কাজ বলতে পারেন বা ডিলে কাজ বলতে পারেন। এই কারণে কিন্তু বাইন্যান্স, বাইবিট থেকে কিন্তু এটাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। বাইন্যান্স খুব স্পষ্টভাবে বলছে যে আমরা এদেরকে মানে রিজেক্ট করার কারণটা আর কি, যে বেশ কিছু পায়োনিয়ার্সদের KYC সমাধান ওরা দিতে পারে নাই, KYC করতে পারে নাই, ইউজারদের সাথে স্ক্যাম করছে। আপনি কথাটা ভাইবা দেখেন, মানে পাই বাইন্যান্স বেশ কিছু মানে ইঙ্গিত করছে হচ্ছে এটা যে পায়োনিয়ার্স বা যারা কিনা মাইনিং করছে তাদের অধিকাংশ মানুষকে এখনও পর্যন্ত KYC করতে পারে নাই। এবং আপনারা জানেন যে গত বছর না গত আরও দুই বছর আগে পাই নেটওয়ার্ক কিন্তু বেশ কিছু এক্সচেঞ্জের মধ্যে লিস্টেড হয়েছিল এবং সেটার জন্য পাই নেটওয়ার্ক থেকে ওই এক্সচেঞ্জারগুলোর এগেনস্টে তেমন খুব বেশি জটিল কথা বলে নাই, ওরা জাস্ট বলছে যে এটা অফিসিয়াল না, বাট ওরকম কোনো কথা বলে নাই। ওইটার কারণেই পাই নেটওয়ার্কের পিটুপিতে সেল হয়েছিল বা অফলাইন মার্কেটের মধ্যে কিন্তু এটাকে একটা লেনদেন হয়েছিল, অনেকে চল্লিশ ডলার পঞ্চাশ ডলার এইরকমও কিন্তু পাই নেটওয়ার্ক বাই করছে। সো এইটার সাথে পাই নেটওয়ার্কের সংযোগ নাই এরকম প্রমাণ বাইন্যান্স পায় নাই, ঠিক আছে? যার কারণে পাই নেটওয়ার্কের কাছে মানে বাইন্যান্সের কাছে সন্দেহজনক মনে হওয়ার কারণে এটা এখন আপাতত স্থগিত স্থগিত আছে। তবে যারা কিনা কোর মাইনিং করছেন তাদের জন্য একটা সুখবর হচ্ছে বাইন্যান্স এটা নিয়ে রিসার্চ করতেছে কোরকে নিয়ে, ইন ফিউচার হয়তো বা কোর বাইন্যান্সের লিস্টিং হতে পারে। সো পাই নেটওয়ার্কের ভবিষ্যৎ একটু বলি, তারপর হচ্ছে পাই নেটওয়ার্কের যে আপনার KYC প্রবলেম বা সেকেন্ড মাইগ্রেশন কবে হবে সেই বিষয়ে একটু কথা বলবো। পাই নেটওয়ার্কের ফিউচার ভালো। আমরা যারা পাই নেটওয়ার্কের প্রাইস প্রেডিকশন দিয়েছিলাম যে জিরো পয়েন্ট ফাইভ জিরো বা এরকমের মধ্যে লিস্টিং হইতে পারে, অ্যাকচুয়াল প্রাইস ওইটাই। আপনি একটু ভালো করে খেয়াল করেন, যারা কিনা মোটামুটি ক্রিপ্টোকারেন্সি জগতে আছেন তারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন অধিকাংশ মানুষের পাই এখনও সেল করে নাই, ইভেন বাই করছে, তারপরও কেন পাই নেটওয়ার্ক ডাউন খাচ্ছে? ঠিক আছে, আপনি আশেপাশে দেখবেন অধিকাংশ মানুষ পাই এখনও সেল করে নাই, ইভেন বাই করছে আরও এবং হোল্ড করছে, তারপরও কেন পাই নেটওয়ার্ক ডাউন খাচ্ছে? ইভেন কিছুদিন আগে পাই নেটওয়ার্ক কিন্তু বিশাল একটা বার্ন হয়েছে কয়েন, তারপরও কেন ডাউন খাইছে? দেখেন বিভিন্ন এক্সচেঞ্জ বা যখন আপনার ওই যে প্রেডিকশন আপনারা যেরকম দেখতেছেন, যখন হাইপ তৈরি হইতেছে, বড় বড় ইনভেস্টররা এটা জানে যে এখন এটা হাইপ তৈরি হয়েছে, কিছুদিনের মধ্যে এটা সেল হবে, বা তাদের নজর যখন পড়বে তখন ধ্বংস হবেন হান্ড্রেড পার্সেন্ট। আর যারা জিসিবি জিসিবি করে চিলাইতেছে, পাই নেটওয়ার্কের সাপ্লাই সাপ্লাইয়ের সাথে যখন আপনার প্রাইস কম্প্যারিজন করেন তখন কোনোভাবেই মিলে না। আপনি একশো ডলার দুইশো ডলার যদি পাই নেটওয়ার্ক এক্সপেক্ট করেন কয়েক মাসে, আগামী কয়েক মাসে, তাহলে তার মোট সাপ্লাইয়ের সাথে যদি মানে কম্প্যারিজন করেন তাহলে দেখতে পারবেন যে ওয়ার্ল্ডের যে জিডিপি আছে সেগুলোর মধ্যেও কিন্তু চেঞ্জ হইতে পারে। ঠিক আছে, মানে ওয়ার্ল্ডের জিডিপি যারা কিনা বলছে এক লাখ তিন লাখ, এক লাখ বা তিন লাখ ডলার যদি পাই নেটওয়ার্ক পাই নেটওয়ার্ক এক একটার প্রাইস হয়, তাহলে ওয়ার্ল্ডের জিডিপি শুধুমাত্র বাংলাদেশের, ইন্ডিয়ার, পাকিস্তান, ইউরোপের জিডিপি না, ওয়ার্ল্ডের জিডিপির তিরিশ গুণ বেশি হয়ে যাবে, যেটা প্রায় অসম্ভব। তবে অনেকে বলতে পারেন ভাই ক্রিপ্টোকারেন্সিতে অসম্ভবের কিছু নাই। হ্যাঁ সম্ভব, যখন এটা বার্নিং হবে, পাই নেটওয়ার্কের যেসব চিন্তা ভাবনাগুলো আছে, পাই নেটওয়ার্কের যে ইকোসিস্টেমগুলো আছে, এটা যখন হান্ড্রেড পারসেন্ট ইমপ্লিমেন্ট হবে তখনই এটা সম্ভব। তারপরও ওই জিসিবি না, তিনশো চোদ্দো ডলার যে জিসিবি বলতেছেন এইটাও টাচ করাটা একটু কঠিন হয়ে যাইতে পারে। পাই নেটওয়ার্কের বর্তমান যেসব আপডেটগুলো আমরা পাচ্ছি এটা হচ্ছে মেইননেট আপডেট। এই আপডেটগুলো আমরা কিন্তু আরও দুই তিন বছর আগেই কিন্তু এই বিষয়গুলো কভার করছি, যেরকম আপনাদের two step verification, Pi chain mall, Pi care, Pi domain, এই বিষয়গুলো কিন্তু আরও তিন চার বছর আগেই, তিন বছর সরি তিন চার বছর না, তিন দুই দুই তিন বছর আগেই কিন্তু পাই নেটওয়ার্ক এই বিষয়গুলো শেয়ার করছে। যদিও এখন ওরা এই চাচ্ছে এটা ইমপ্লিমেন্ট করার জন্য, বাট তারা তাদের ধীর গতিতে চলতেছে। এইভাবে যদি চলে তাহলে আরও সামনে ভবিষ্যতে আরও খারাপ কিছু হতে চলেছে। অলরেডি যেগুলো স্টেবল অনেক ভালো কারেন্সি আছে, দেখেন পাই নেটওয়ার্ক আপনার আমার KYC করতেছে না, এটা তাদের দায়বদ্ধতা।
আপনারা আমার KYC যদি না করে এবং আপনারা আমার KYC-র জন্য যদি পাই নেটওয়ার্ক সঠিকভাবে চলতে পার মানে চায় আর কি, তাহলে সম্ভব না। অলরেডি যেটা কিনা আমি শুরুতে বলছি যে বাইন্যান্স বলছে যে অলরেডি কিন্তু এই কারণটাই যে ওরা অলরেডি পায়োনিয়ারদের KYC কমপ্লিট করতে করতেছে না, স্ক্যাম করতেছে, যার কারণে কিন্তু বাইন্যান্স এটাকে রিজেক্ট করছে। প্রায় সাতানব্বই পার্সেন্ট নাকি আটাত্তর পার্সেন্টের মতো ভোট পড়ছে পাই নেট পাই নেটওয়ার্কের পক্ষে, তারপরও কেন লিস্টেড করেন আপনারা বোঝেন না? একটা প্রজেক্ট, একটা এক্সচেঞ্জ, আপনারা অনেকে বলেন যারা কেন জিসিবি জিসিবি করে চিলাইছে, তারা বলতেছে পাই নেটওয়ার্কের বাইন্যান্স প্রয়োজন নাই, বাইন্যান্সের নাকি পাই নেটওয়ার্কের প্রয়োজন, এই টাইপেরও কথা। তারপর কি পাই নেটওয়ার্ক নিজস্ব এক্সচেঞ্জ খুলবে, নিজেরা এক্সচেঞ্জ খুলে মার্কেটে আসবে, বাইন্যান্সের প্রয়োজন নাই, এক্সচেঞ্জের প্রয়োজন নাই। The power of Pi, Bybit যখন হ্যাক হয়েছিল বাইবিটের ইথেরিয়াম, সো এই টাইপের আসলে চিল্লাইয়া মার্কেটটার এইভাবে ধ্বংস করছে। এর পিছনে আমাদের মতো কিছু ইউটিউবারদেরও কারণ আছে। তখন হোল্ড করছিল, প্রাইস আপ করছে, এখন আস্তে আস্তে সেল করতেছে, যে মানে ডাম করতেছে, যেখানে প্রাইস আপ হওয়ার কথা। আপনারা অনেকে জানেন না, এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেয় না। পাই নেটওয়ার্ক অলরেডি বার্নিং হয়েছে, পাই নেটওয়ার্কের অলরেডি কি মানে কয়েন হোল্ডে আছে মানুষের, অধিকাংশ মানুষের এখনও কিন্তু হোল্ডেই আছে। এরকম আমার মানুষ দেখছি যে আগামী তিন বছর আমি হোল্ড করব, এক লাখ ডলার হলেই আমি সেল দিব, এরকম টাইপের চিন্তাভাবনা নিয়ে পড়ে আছে। আপনাদেরকে এইরকম টাইপের মোটিভেট করা হয়েছে। তো এখন মেইন টপিকে আসি যে পাই নেটওয়ার্কের সেকেন্ড মাইগ্রেশন কবে হবে। আসলে এই টাইপের আপডেট ওরা দুই তিন দিন আগেও দিছে, বাট এইটা বারবার ওরা রিমাইন্ডার করতেছে, বাট কাজের কাজ কিছুই নাই। সো পাই নেটওয়ার্ক থেকে আজকে যে আপডেটটা আসছে, Pi Network is adding email based two factor authentication, যেটা এটা কিছু কিন্তু কয়েক আরও প্রায় পনেরো বিশ দিন আগেই আপডেটটা আসছিল। আমি আপনাদেরকে ছোটো করে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা যখন পাই নেটওয়ার্কে মাইনিংয়ে ঢুকবেন তখন আপনাদের ইমেল ভেরিফিকেশন চাইবে, এবং ইমেল ভেরিফিকেশন করার পর আপনার হচ্ছে যাদের কিনা ওয়ালেট হ্যাক হয়ে গেছে তাদের জন্য একটা সুযোগ আসছে যে আপনারা হচ্ছে ওয়ালেট চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এই টাইপের আমি একটা কিন্তু অলরেডি ভিডিও দিছি। সো আপনার যখন এই কাজটা করবেন, এইখানে যেই বিষয়টা বলছে এইখানে, হ্যাঁ এখানে বলছে, এখানে মোটামুটি একটু ভালো করে একটু গুছায় বলছে, তারপর বলছে মোর ইনফরমেশন জানার জন্য এখানে যাওয়ার জন্য, বাট এইখানের মধ্যে ওরকম কোনো ইনফরমেশন নাই, জাস্ট এইটুকুই বলছে যে আপনাদের সেকেন্ড মাইগ্রেশন যেটা বলতেছেন, সেকেন্ড মাইগ্রেশন বলতে কিছু নাই, আপনাদেরকে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে হচ্ছে মেইননেট বা মাইগ্রেশনগুলো কমপ্লিট হবে, ঠিক আছে। সো যাদের কিনা ইমেল ভেরিফাই হয়ে গেছে, ইমেল ভেরিফাই করে ফেলছেন, তারা আপাতত ওয়েট করেন। আপনাদের হচ্ছে যাদের কিনা টেন্টেটিভ প্রবলেম আছে সেটাও শর্ট মানে ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে যাদের কিনা মেইন নেটের মধ্যে ব্যালেন্সগুলো আনভেরিফাইড ব্যালেন্সগুলো একটা টাইম হয়ে গেছিলো বা এটাকে পজ করে দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু এখন থেকে আস্তে আস্তে মানে এটা শুরু হয়ে যাবে বা রানিং হয়ে যাবে। কিছুদিন আগে কিন্তু এখানে একটা টাইম পিরিয়ড দিয়ে দিয়েছিল যে এই টাইমের মধ্যে আপনার যদি KYC না হয় তাহলে আপনার সব কয়েন বার্ন করে দেওয়া হবে। তারপর এখানে you are at রিস্ক অফ লুজিং পাই এই অপশনটা কিন্তু এখনও আছে। বাট আমরা যেরকম ভাবছিলাম লাস্ট চোদ্দো তারিখের মধ্যে যে কিছু একটা হতে চলেছে, আমাদের কয়েন বার্ন করে দেওয়া হবে, বাট তেমন কিছুই না। ওই চোদ্দো তারিখে ভালো কিছু একটা হবে আশাবাদী ছিলাম বলেই মার্কেটের প্রাইস আজকে এরকম, মানে আমরা ভাবছি যে কিছু একটা হবে, হয়তো বা সেকেন্ড মাইগ্রেশন হবে, মার্কেট আপ বা ডাউন আমরা ওই দিনই জানতে পারবো। বাট ওদের থেকেও মানে ওরা যে ধীর গতিতে চলতেছে, এখন ট্রাস্টেড ইস্যু হয়ে গেছে, মানে মানুষ এখন এটাকে ট্রাস্ট করতে ভয় পাচ্ছে, যার কারণে মার্কেটের প্রাইস এরকম। তবে হ্যাঁ, পাই নেটওয়ার্কের যেরকম প্ল্যান আছে, ওদের যে ইকোসিস্টেমগুলো আছে, পাই নেটওয়ার্ক এখন একটা ভালো বাইং জোন। আপনাদের যারা কিনা ইনভেস্ট করতে চাচ্ছেন, এখন এই জোনটা মোটামুটি বলতে পারেন, তবে ডাউন খাওয়ার চান্স আছে যখন আরও কয়েন মার্কেটে আসবে তখন। সো আপনি আপাতত ওয়েট করতে পারেন বা এখন এন্ট্রি নিতে পারেন, তবে শর্ট টার্ম, লং টার্মের জন্য না, শর্ট টার্ম। যখন একটু আপ করবে তখন সেল দিবেন, যখন একটু ডাউন খাবে তখন বাই করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে তিন চারটা ভিডিও দিছিলাম পাই প্রাইস প্রেডিকশন, তখনও কিন্তু বলছিলাম যে আপনারা এখন সেল করে দেন, আবার ডাউন খেলে তখন কিনেন। সো আমার প্রেডিকশন সবগুলোই সঠিক হয়েছে, বাট আপনারা আসলে অনেকেই দেখছি কমেন্টে এসে অনেকে রাগারাগি করেন, কিছু বলার নাই। এটাই হচ্ছে আপডেট। আপনারা যারা কিনা বলতেছেন সাইদুল ভাই পাই নেটওয়ার্কে আপডেট দেন, পাই নেটওয়ার্কে আপডেট দেন, পাই নেটওয়ার্কের কোনো আপডেট নেই। পাই নেটওয়ার্কের আপনার শোনার মতো বা আপনাকে দেখানোর মতো কোনো আপডেটই নেই। জাস্ট আমার যে কথাগুলো বলছি এই কথাগুলো যদি একটু মাথায় ঢুকায় নেন, তাহলে আপনি শুধুমাত্র পাই না, ভবিষ্যতে যে কোনো কারেন্সি আসবে সেটাও আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ হাফেজ।